হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল দশটা নয়। আর তো আমি এখন বেরিয়ে পড়েছি সোজা কোথায় যাব সেটা আগে বলবো না, লাস্ট দেখলে বুঝতে পারবে। তো সোজা বেরিয়ে টোটো পেয়ে গেছি, টোটো করে যাচ্ছি এখন কৃষ্ণনগর। কৃষ্ণনগর রেলগেট থেকে টোটো পৌঁছে ওখান থেকে আমাকে আবার আরেকটা টোটো ধরতে হবে। তো এখান থেকে আমি আরেকটা টোটো পেয়ে গেছি, এই টোটোটা আমাকে নিয়ে যাবে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে আমি আমাকে বাস ধরবো করিমপুরে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
এখান থেকে টোটো করে আমাকে আবার যেতে হবে বাস কৃষ্ণনগর সিটি মানে টাউনে তো অনেক জ্যাম থাকে, তার জন্য আমার একটু পৌঁছাতে দেরি হয়ে গেল। তো অবশেষে
কৃষ্ণনগর বাস স্ট্যান্ড, এখান থেকে আমি করিমপুরে বাসটা ধরবো। তো বাস ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে যেতে হবে। আমার সাইডে যে গ্রিন কালারের বাসটা আছে, এই বাসটা যাবে। এই বাসটার টিকিট আমার কাটা হয়ে গেছে। আর আমি এখন লাগেজটা তুলে দিচ্ছি বাসের ভিতর। এখান থেকে লাগেজ তুলে দিয়ে তারপরে বাসটা। আমার সিট পড়েছে আট নম্বর, একদম উইন্ডোজের উপরে।
তো চলো এবার বাসের ভিতরে যাওয়া যাক, আর বাসের ভিতরে গিয়ে আমার সিটটা দেখবো, আমার সিটটা কোথায় আছে। তো এখান থেকে আট নম্বর সিট, জাস্ট উইন্ডোজ ছিল, খুবই ভালো লাগলো সিটটা। তখন আমি ব্যাগটা রাখলাম, রেখে আমার ব্যাগটা উপরে যাচ্ছিলো না, যার কারণে আমাকে ব্যাগটা কোলের ভেতরে রাখতে হলো। আর এখান থেকে আমাকে এখন জার্নি করতে হবে, আমাকে বাসের ভেতর থাকতে হবে দু থেকে তিন ঘন্টা। তো বাসের ভিতরে আমার খুব আনকমফর্টেবল ফিল হয়, কারণ ট্রেনের জার্নি আমার বেটার লাগে, বাসের জার্নি আমার ভালো লাগে না, কেমন যেন মাথা মাথা যন্ত্রণা। এর জন্য আমাকে উইন্ডো মানে সিটটা আমার কমফর্টেবল বেশি হয়। তো চলো এখান থেকে এখন বাস ছাড়বে, বাস ছাড়ার টাইম হচ্ছে একটা তিরিশে বাস ছাড়তে
গেলে জানালার সিটটাই বসে, কারণ জানালার সিটে হাওয়া লাগে, খুব ভালো লাগে আমার।
Two thousand years later.
বাসের ভিতর দু ঘন্টা পনেরো মিনিট থাকার পরে অবশেষে আমি পৌঁছে গেছি করিমপুর। এই করিমপুরে এখন বাস স্টপেজ।
করিমপুরে বাস স্ট্যান্ডটা খুব ছিল অনেক সুন্দর, আর ভিউটা অনেক সুন্দর এসছে। আর বাস স্ট্যান্ডটা খুব বড় ছিল, একদম দারুণ লাগছে দেখতে। তো আমি বসে গেছি এখানে।
বাস স্টপেজ দেওয়ার পরে আমার লাগেজ বের করে দিল, আর লাগেজটা নিয়ে আমি এখন যাচ্ছি টোটো ধরতে, কারণ টোটো নিয়ে এখান থেকে আমাকে।